নষ্ট করে দেবে।
বুধবার যাবেন।
এবার ক্যাম্প শেষ, এবার এই আসছে এবার।
লক্ষ্মী ভান্ডার ব্যানার টানা চলে যাবে। পুরনো বকেয়া বিল ইলেকট্রিকের। তাহলে সাইড মহিলার বক্তব্য তুলে নাও।
না কাজ হুম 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 ওটাই না।
কাগজগুলো নিয়ে কোথা গেল? কি হলো?
আরে এটা না আধার কার্ড,
হয়েছে তো।
এই তো আধার।
এই তো এই তো মহিলাটা তো দুয়ারে সরকার দেখা যাচ্ছে যে সেখানে বহু মানুষ এখনো পর্যন্ত তাদের কাজকর্মগুলো এখানে পঞ্চায়েতে আসছেন, তারা দুয়ারে সরকারের কাজ করে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী সিদ্ধান্ত যে অনেক সরকারি প্রকল্প আছে সিপিএমের আমলে বা অন্যান্য রাজ্যেও দেখবেন একবার ঘোষণা হয়ে গেল, হয়তো এক দুবার অনুষ্ঠিত হলো, কিন্তু সিরিয়াল ওয়াইজ সেটাকে পারফর্ম করা হয় না। কিন্তু যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার ঘোষণা করেছেন, আপনি দেখবেন নিয়ম নীতি মেনে রুটিন মাফিক সারা পশ্চিমবাংলার প্রতিটা পঞ্চায়েতে পঞ্চায়েতে পৌরসভায় সমস্ত জায়গায় দুয়ারে সরকার প্রকল্প করা হয়। ঠিক একইভাবে আজকে আমাদের আশুতোষ গ্রাম পঞ্চায়েত সহ আর ইতিমধ্যে আগের এবং পরের ডেটেও হরিপাল ব্লকের পনেরোটি পঞ্চায়েতে দুয়ারে সরকার অনুষ্ঠিত হয়েছে। সেখানে মানুষ নির্দ্বিধায় আসছে, সেখানে সমস্ত দপ্তরের কাজ একটা জায়গাতে বসে করতে পারছে। কারো রেশন কার্ডের সমস্যা, স্বাস্থ্যসাথীর কার্ড, কোনো জায়গায় ভূমি সংক্রান্ত কিছু সমস্যা হলে সমস্ত ব্যাপারটাই তারা নিশ্চিন্ত মনে তারা সেখানে করছে। আর আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকেও স্টাফেরা পর্যাপ্ত আছে, প্রতিটা সরকারি দপ্তর থেকে স্টাফেরাও সকলে উপস্থিত থেকে এই কাজটা আমরা সম্পন্ন করছি।
আপনার নাম আর পরিচয়?
সুমিত সরকার, প্রধান আশুতোষ গ্রাম পঞ্চায়েত।
নষ্ট করে দেবে।
বুধবার যাবেন।